একেবারে ছোটবেলায় পড়েছিলাম তার কবিতা, তখন তাকে অতটা চিনিনি, চিনেছি বড় হয়ে। যখন ছোটদের আবৃত্তি শেখাই তখন তার কবিতা তাদের টাস্ক হিসেবে দিই, তারা সেই কবিতা করে। আজ সেই মানুষটির জন্মদিন, মদনমোহন তর্কালঙ্কার। তার একটি কবিতা আমার পণ, সেই কবিতাটি বলার চেষ্টা করছি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাই হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে। নমস্কার।